অমিত মালব্য, শুভেন্দু অধিকারী, এরা তৃণমূল কংগ্রেসের কি লক্ষ্মী পেঁচা? গত কয়েকদিন ধরেই যেভাবে বাঙালি বিদ্বেষের নিয়ে তারা একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন, তাতে বাঙালিদের মনে একটা নবজাগরণ শুরু হয়েছে। কারণ বাংলা ভাষা, বাংলা সৃষ্টি, বাংলা সংস্কৃতি এবং বাংলার অস্মিতাকে বাঁচাতে আজকে বাঙালি পথকেই বেছে নিয়েছেন, কারণ এই পথই তাদের পথ দেখাবে। কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য এবং অমিত মালবিয়া, তারা তাহলে কি তৃণমূল কংগ্রেসের লক্ষ্মী পেঁচা? যে কাজ তারা গত কয়েকদিন ধরেই করছেন, তাতে তৃণমূল কংগ্রেসের কাছে রাজনৈতিক অস্ত্র তুলে ধরছেন। তাতে তৃণমূল কংগ্রেসের 26-এর বিধানসভায় ক্ষমতায় আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এতদিন পর্যন্ত ভিন রাজ্যে বাঙালিদের ওপর আক্রমণ করা হচ্ছিল, এবার পুরো পশ্চিমবঙ্গের বাঙালি সমাজকেই আক্রমণ করলেন অমিত মালবিয়া, ভারতীয় জনতা পার্টির নেতা অমিত ডাট, দিল্লি পুলিশের স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে থাকা একজন পুলিশ আধিকারিক। যেভাবে বাঙালি মানে বাংলাদেশি তকমা লাগিয়ে দেবার চেষ্টা করা হচ্ছে, তা নিয়ে কিন্তু দেশের রাজনীতির পাশাপাশি বাংলার রাজনীতিও উত্তপ্ত হচ্ছে। তৃণমূল কংগ্রেসের কাছে নতুন অস্ত্র বাংলা, বাঙালি এবং বাংলা ভাষা বাঁচাও, যা তৃণমূল কংগ্রেসের এই রাজনৈতিক অস্ত্র কিন্তু ইতিমধ্যেই প্রতিটি বাঙালির মনেই দাগ কেটেছে। যেভাবে দেশ জুড়ে বাঙালি খেদাও কর্মসূচি ভারতীয় জনতা পার্টির নেতারা নিয়েছেন, তাতে 26-এ তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর 36-এ ভারতীয় জনতা পার্টির সমূলে উৎপাটন যে পশ্চিমবঙ্গ থেকে হবে, তা কিন্তু বাংলা বিদ্বেষ থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তারা যেভাবে তৃণমূল কংগ্রেসের কাছে রাজনৈতিক অস্ত্র তুলে দিচ্ছেন, তাতে তৃণমূল কংগ্রেস কিন্তু অত্যন্ত খুশি হতে পারতেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুশি হননি। তারা বাংলা ভাষাকে নিয়ে পথে নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দুটি পদযাত্রা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি পদযাত্রা করেছেন।
মমতা ব্যানার্জি গতকাল তৃণমূল কংগ্রেসের সমস্ত সাংসদদের সঙ্গে বৈঠক করেছেন। এসআইআর এবং বাংলা ভাষা এ দুটিকে শুধুমাত্র কলকাতায় নয়, দিল্লির লোকসভা এবং রাজ্যসভাতে যাতে তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে সোচ্চার হয় এবং বাঙালি আবেগ যাতে জেগে ওঠে, তার জন্যই কিন্তু সাংসদদের ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেও বেশ কিছু গণ্ডগোল শুরু হয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন ধরে যে মন্তব্য করছেন, তিনি মহুয়া মৈত্রের বিরোধিতা করছেন, তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন, কাকলি ঘোষ দস্তিদারের বিরোধিতা করছেন, তিনি ভারতীয় জনতা পার্টির নেতাদের বিরোধিতা না করে দলের মধ্যে যেভাবে দলের নেতৃত্বের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে মুখ খুলছেন, একটা পেটোয়া সংবাদ মাধ্যম তাদের কাছে তিনি ফোন নিয়ে তার যে প্রতিক্রিয়া জানাচ্ছেন, তাতে যে দল বিরোধী কাজকর্ম করছেন, সেই আবেগও কিন্তু ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে কাজে লাগাতে পারছেন না। কারণ ভারতীয় জনতা পার্টির কোনো রাজনৈতিক অস্তিত্ব পশ্চিমবঙ্গে থাকবে না। প্রতিটি বাঙালি আজ প্রতিবাদ করছেন, কারণ বাংলা আক্রান্ত, বাংলা ভাষা আক্রান্ত, বাঙালি আক্রান্ত। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে স্বাধীন সাংবাদিকতার পাশে থাকুন। অর্থাৎ আগামী 26-এর বিধানসভা নির্বাচন, ভারতীয় জনতা পার্টি যে রাজনৈতিক অস্ত্রগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাতে তুলে দিলেন, তার এক নম্বরে রয়েছে ধর্মে ধর্মে বিভাজন। গত কয়েক বছর ধরেই যেটা চলছে, হিন্দু মুসলমানের মধ্যে তীব্র বিভাজনের চেষ্টা করছেন নতুন সনাতনী শুভেন্দু অধিকারী। দ্বিতীয় অস্ত্র, যেভাবে বাংলা ভাষার ওপর আক্রমণ করা হচ্ছে, বাঙালিদের মধ্যে আক্রমণ করা হচ্ছে, বাংলা ভাষার মানুষদের ওপর বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, তাতে বাংলার মানুষ, প্রতিটি বাঙালি আজ একত্রিত হচ্ছেন। এতদিন পর্যন্ত হিন্দু জাগরণের কথা বলেছেন, কিন্তু বাংলার বাঙালি জাগরণ যেভাবে শুরু হয়েছে, তাতে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের রাজনীতি করাই কার্যত এক প্রকার অনিশ্চিত হয়ে পড়বে। কারণ বাংলার বিরোধিতা করতে যে অমিত মালবিয়া যে মন্তব্য করেছেন বাংলাদেশি ভাষা বলে বাংলা ভাষাকে, এবং তিনি বলেছেন সংবিধানে নাকি বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই। এই লজ্জা করে না এইসব ভারতীয় জনতা পার্টির নেতাদের কোটি কোটি টাকা দিয়ে পুষে রেখেছেন? তার বিরুদ্ধে তো বহু অভিযোগ বঙ্গ বিজেপির নেতৃত্বই একসময় করছেন যে তিনি যখন নাকি পশ্চিমবঙ্গ সফরে আসেন, যে হোটেলে থাকেন সেখানে কারা নাকি সব রাতের অন্ধকারে তাকে খুশি করতে চলে যান। এটা আমার কথা নয়, এটা বঙ্গ বিজেপির নেতাদের কথা। এতদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির গোয়ালে গণ্ডগোল শুরু হয়েছিল, তার দিলীপ ঘোষকে কোণঠাসা করার জন্য কাঁথির খোকাবাবু যা যা কাজকর্ম করেছেন তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। এতদিন পর্যন্ত গোষ্ঠীদ্বন্দ্বে জড়িত ছিলেন, কিন্তু আগামী কিছুদিন কিন্তু তাদের বাঙালিদের সঙ্গে লড়াই করতে হবে, কারণ বাংলার মানুষ আজকে একজোট হচ্ছেন। আর যে বাঙালি মানুষ আজকে একজোট হবেন নাই বাংলা ভাষার উপর আক্রমণের আসল আদবে তিনি বাঙালি নয়, আদবে তিনি শক্তি চট্টোপাধ্যায়ের দু আড়াই লাইন কবিতা পড়েই নেতা হয়ে গেছেন। আজকে ভারতীয় জনতা পার্টির নেতারা যেভাবে বঙ্গ বিদ্বেষ করছেন, ভারতীয় জনতা পার্টির একেবারে হাতের পুতুল হয়ে থাকছেন যেসব পুলিশ আধিকারিকরা, তারা যেভাবে বাংলা বললেই তাদের বাংলাদেশি সাজিয়ে দিচ্ছেন। দিল্লিতে যে ঘটনা ঘটেছে তা দিনের আলোর মতো পরিষ্কার, কারণ বাংলা বললে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। কিন্তু পশ্চিমবঙ্গ প্রশাসন আজও সজাগ রয়েছেন। এখানে একটিও বিহারির ওপর আক্রমণ হয়নি, একটি গুজরাটি সম্প্রদায়ের ওপরও আক্রমণ হয়নি, একটি মারাঠি সম্প্রদায়ের মানুষের ওপরও আক্রমণ হয়নি, কারণ বাংলা বহুত্ববাদের কথা বলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নিয়ে বাহবা দেব। রাজ্য প্রশাসন যেভাবে সজাগ রয়েছে, যেভাবে কড়া দৃষ্টি রাখছে, যাতে এ রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা কাজ করতে এসেছেন বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, কেরলা থেকে, তাদের যাতে সুরক্ষিত থাকেন, তার জন্য কিন্তু ইতিমধ্যেই তিনি তার পুলিশ আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। তাই বাংলায় যে বহুত্ববাদের রাজনীতির কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বহুত্ববাদের কথা বলছেন, তাতে ভারতীয় জনতা পার্টি কিন্তু একেবারে একঘরে হয়ে পড়ছেন, কারণ বাংলার বাঙালিরা আজকে একজোট হচ্ছেন। 26-এ ভারতীয় জনতা পার্টি 20-30-এ নেমে যেতে পারেন আর 36-এ সাফ হয়ে যাবেন, যা বাংলার বিরোধিতার মাসুল তাদের গুনতে হবে। কারণ বাংলায় থাকবেন, বাংলায় প্রধানমন্ত্রী কথা বলার চেষ্টা করবেন। বাংলার শুভেন্দু অধিকারীরা কেন প্রতিবাদ করছেন না? সুকান্ত মজুমদাররা কেন প্রতিবাদ করছেন না? শ্রমিক ভট্টাচার্যরা কেন প্রতিবাদ করছেন না? আসলে এরা বাঙালি নয়, এরা বিজেপি। তাই বিজেপি হয়ে তাদের মুখ বন্ধ হয়েছে, কারণ তাদের প্রভু রয়েছেন অমিত মালবিয়া। তিনি বলেছেন বাংলা কোনো ভাষা নয়, বাংলা হচ্ছে বিদেশি ভাষা। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্ব যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।